নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের রায়গঞ্জের জাগ্রত মা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পাহাড় থেকে সমতল বাংলার চারদিকে মানুষে মেতে ওঠে মা কালীর বন্দনায়। উৎসবে মেতে ওঠেন রায়গঞ্জ শহরের মানুষরা। সেই রায়গঞ্জেই নাকি ছমছম নুপুরের শব্দ করে মন্দিরে হেঁটে বেড়ান স্বয়ং মা কালী। সেখানে পুজো করেন সাধক বামাখ্যাপার উত্তরসূরিরা। উত্তরবঙ্গে কুলকি নদীর তীরে অবস্থিত ছোট্ট শহর রায়গঞ্জ। সেখানে নেমে ছোট তিন রাস্তার মোড়ে বিদ্যমান এই আদিকালীর মন্দির। মন্দিরের আনুমানিক বয়স প্রায় 200 বছরেরও বেশি। প্রতিষ্ঠিত রয়েছে পঞ্চমুণ্ডির বেদির ওপরে কোষ্ঠী পাথরের মাতৃমূর্তি। শোনা যায় তার বয়স নাকি প্রায় 200 বছর। স্থানীয়দের বিশ্বাস এই মন্দিরের দেবী খুবই জাগ্রত। তবে স্থানীয়দের মতে এই মন্দিরের পঞ্চমুণ্ডির আসনের বয়স নাকি আনুমানিক 500 বছরেরও বেশি। প্রধান পুরোহিত জানান, প্রায় 1470 সালে জন্ম হয় এই মন্দিরের। পাঞ্জাবের এক তান্ত্রিক নাকি মায়ের স্বপ্নাদেশ পেয়েই এই নদীর ধারে এসে বটগাছের নিচে প্রতিষ্ঠা করেন পঞ্চমুণ্ডির আসন। সেই বটগাছ আজও রয়েছে মন্দির প্রাঙ্গণে। শোনা যায় সেই সময়ে কোনো মন্দির ছিল না, এমনকি মা পূজিত হতেন ডাকাতদের হাতে। তাই সেই অর্থে এই মন্দির ডাকাতকালীও বটে। পরে অবশ্য ধনী ব্যবসায়ীরা বাণিজ্যে আসা যাওয়ার পথে পুজো দিয়ে যেতেন এখানে। পরে লোকমুখেই ছড়িয়ে পড়ে এই জায়গার মাহাত্ম্য। আবার কেউ কেউ বলেন মায়ের ইচ্ছেতেই তৈরি হয় তার মন্দির। 1808 সালে স্বপ্নাদেশ পেয়েই দিনাজপুরের রাজা তারকনাথ চৌধুরী গড়ে তোলেন এই মন্দির। সেই থেকে প্রতি বছর কার্তিকী অমাবস্যা তিথিতে পূজিত হন মা কালী। তন্ত্রমতে আরাধনা করা হয় মায়ের। ভোগে দেওয়া হয় শোল মাছ, আজও হয় পাঠা বলি। জনশ্রুতি রয়েছে পঞ্চমুণ্ডির বেদিতে নাকি হেঁটে বেড়াতেন মা কালী। কালী পুজোর রাতে শোনা যেত নুপুরের শব্দ। সাধক বামাখ্যাপার উত্তরসূরি জানকীনাথ চ্যাটার্জিকে দেওয়া হয় এই পুজোর ভার। সেই থেকেই তার উত্তরসূরিরা বংশ পরম্পরায় এই দায়িত্ব সামলে আসছেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জনদের শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।